सुनने के लिए हार्दिक हार्दिक अभिनंदन करता हूँ।
সমস্ত ঔদ্ধত্যকে জুন মাসে মুছে দিয়ে পশ্চিমবঙ্গের রামকে আবার স্বমহিমায় প্রতিষ্ঠিত করে দেবেন, আপনাদের গতিপথকে মসৃণ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আগামী অভিনন্দন জানিয়ে আমি আরেকটি সভায় যাব, আমাকে মার্জনা করবেন। নমস্কার, জয় শ্রীরাম।
দাদা, এখানে বললেন, এখানে ভালো লাগছে। আজকে রামনবমী উৎসবের কি বক্তব্যটা কি রাখবেন?
রাম যে পশ্চিমবাংলায় রাম আমাদের আরাধ্য দেবতা, এই রামের জন্মদিনে আমরা রামকে মনে করি এবং রাম ছাড়া আমাদের কিছু নেই। রাম প্রথম এবং রামই শেষ। মানুষকে মেসেজ এটাই দিতে চাই যে রামকে যদি শুধু দেখি তবে রামের পরিবারের প্রতি কর্তব্য, বাবার প্রতি কর্তব্য, মার প্রতি কর্তব্য আমাদের সংস্কৃতি এবং সংস্কার শেখায়।
ঠিক আছে।